নির্বাহী আদেশকে উপেক্ষা করে তারা তাদের মতো চলতেছে। আসলে তারা কোন ক্ষমতা বলে এই কাজগুলো করতেছে আমাদের বুঝে আসতেছে না। আমরা খুবই হতাশাগ্রস্ত অবস্থায় আছি, এই জন্য আমরা এই অবরোধ দিয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা এই অবরোধ কর্মসূচি চালিয়ে যাবো ইনশাল্লাহ। Thank you.
শুধু দর্শক, আমরা সভাপতির বক্তব্য শুনলাম, এরপর আমরা দেখতে পাচ্ছি তারা একের পর এক এইভাবে বক্তব্য দিচ্ছেন, তাদের দাবির কথা তুলে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এইভাবে তারা একের পর এক তাদের পর্যায়ক্রমে বক্তব্য দিচ্ছেন এবং তারা তাদের দাবিতে অনড়। তারা বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে রাস্তা এইভাবে মানববন্ধন করছেন। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নার্সরা এখানে সমাবেত হয়েছেন এবং তারা মানবতার জীবনযাপন করছেন। এটা আসলে না দেখলে বোঝা যাবে না। মূলত আমরা সভাপতি সেক্রেটারি পর্যায়ক্রমে সাক্ষাৎ গ্রহণ করেছি, তারপরেও আমরা দেখতে পাচ্ছি তারা তাদের দাবি পূরণ হলে তারা এখান থেকে উঠে যাবে, আর যদি তাদের দাবি পূরণ না হয় তাহলে তারা অনির্দিষ্টকালের জন্য এই আন্দোলন, এই প্রতিবাদ, এই কর্মসূচি তারা ধারাবাহিকভাবে পালন করবে। এটাই তারা আজকে এখানে জানাইছে আমাদেরকে এবং আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করেছি, এটাই তারা বলেছে। আমরা সেটাই যা বলেছে সেটাই আমরা প্রচার করছি।
শিক্ষা বোর্ড থেকে diploma in patient care nursing technology কোর্সটি অনেক ছাত্রছাত্রী সম্পন্ন করেছেন এবং দুই হাজার তেরোতে নার্সিং কাউন্সিলের নীতিমালা ফলো করে কারিগরি শিক্ষা বোর্ড পুনরায় সেই নামটি সংশোধিত করে ডিপ্লোমা ইন নার্সিং টেকনোলজিতে উন্নীত করেছেন। পেশেন্ট কেয়ার থেকে ডিপ্লোমা ইন নার্সিং এ উন্নীত করার পরও নার্সিং কাউন্সিল তাতেও সন্তুষ্ট হন নাই। তারপরে আমাদের উপর পিছনে লেগেই আছেন, এখনো লেগেই আছেন। কি হবে এদের জীবনটা নষ্ট করা যায়? আমরা যারা দীর্ঘদিন থেকে পাশ করে এসেছিলাম, যখন পাশ করার পর আমাদের বেকারত্ব বেকারত্ব নিরসনের জন্য বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের জন্য ছোটাছুটি করছিলাম, ঠিক ঠিক তখনই জানতে পারলাম যে আমাদের উপর বৈষম্য হচ্ছে।
সুশৃঙ্খলভাবে বসে থাকুন। সুশৃঙ্খল।
কি বৈষম্য? নার্সিং কাউন্সিল থেকে যারা পাশ করেছেন তাদের স্যালারি, তাদের পদবি একরকম, কারিগরি বোর্ড থেকে যারা পাশ করেছেন তাদের স্যালারি, তাদের পদবি পদবি হচ্ছে আর একরকম। এবং